আমার তো প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্টে নিম্ন আদালতে জামিন বাতিল, জজ কোর্টে জামিন বাতিল, হাইকোর্টে জামিন বাতিল। হাইকোর্টে যখন জামিন বাতিল হয়, আমার আম্মা বেহুশ ছিল, বেহুশ, ঘন্টার পর ঘন্টা আম্মারে মাথায় পানি ঢালছে। আবার হাইকোর্টের মামলা আলহামদুলিল্লাহ জামিন হয়েছে। এবার সুপ্রিম কোর্ট গেছে, ওখানেও বাতিল হয়ে গেছে। হাইকোর্টের মামলায় স্টে হয়, এটা স্টে করে দেয় জামিন, সেটাও বাতিল হয়েছে। আম্মা দুইবার থেকে তিনবার বেহুশের মতো অবস্থা হয়েছে, জয়বার আমার জামিন। শেষমেশ যখন সব জামিন শেষ, কাগজপত্র চলে গেছে গেটে, এই মুহূর্তে আরেক বিড়ম্বনা। বাংলাদেশে কারাগারগুলোতে বিশেষ বিশেষ আসামি যারা, তাদেরকে ছাড়তে হলে আদালতের জামিন হইলেই হয় না। D B, S B, RAB, C I D, C T T C, A T U, D G F I, N S I, অনেকগুলো সংস্থার, গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। কি লাগে? ক্লিয়ারেন্স, মানে এই লোকটাকে ছাড়তে পারেন। আদালত কোর্ট সরি কারাগারে এই ধরনের একটা মেসেজ যায়, কাগজ যায়, কি কি প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যে আপনারা এই লোকটাকে কি করতে পারেন, বুঝে নিলাম। জামিন হওয়ার পরেও ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ court, high court, supreme court জামিন হওয়ার পরেও ক্লিয়ারেন্স লাগে কাদের? গোয়েন্দা সংস্থা। তো আমি যখন আমার ব্যাগ নিয়ে, ব্যাগ একেবারে কাপড় চোপড় গুছাইয়া গেটে চলে আসছি, এই মুহূর্তে আমাকে একজন কারারক্ষী জেলখানায় গিয়ে বলতেছে, হুজুর আপনার তো চারটা ক্লিয়ারেন্স হয়েছে, কিন্তু এখনো তিনটা সংস্থার ক্লিয়ারেন্স বাকি। আমার মাথায় দেখি যে আসমান মানে ভেঙে পড়ার অবস্থা, এখনো তিনটা ক্লিয়ারেন্স বাকি, বত্রিশ মাস শেষ। অথচ আমি নিজে জানি অনেক বন্দি এই ক্লিয়ারেন্সের কারণে ছয় মাস চলে যায়, বছর চলে যায়, আরেকটা মামলা দিয়ে দেয়, বেরোতে পারে না। কল্পনা করতাম, আমি খালি চিন্তা করতেছি আল্লাহ আজকে যদি খালি আম্মা শুনে, কারণ ভিতর থেকে তো আমি আগেই জানাই দিছি যে এইবার বের করে দিবে, কাপড় চোপড় নিয়ে গেটে আসছি। আজকে যদি খালি শুনে যে আমার কাপড় চোপড় সহ আবার আমার এই কারাগারে দিয়ে দিছে, আল্লাহ হায়াত থাকলে বাঁচতে পারে, কিন্তু আম্মারে বাঁচানো কঠিন। আমার এই পেরেশানি শুরু হয়ে গেছে, কঠিন এক পরিস্থিতি। আমি শুধু আমার আল্লাহর দিকে তাকায়া চিন্তা করতেছি আর কান্না আইতেছে। আমি জিজ্ঞেস করলাম ডেপুটি জেলার রে, আচ্ছা জেলার সাহেব, যদি কোনো একটারও ক্লিয়ারেন্স বাকি থাকে তাহলে কি আমার ছাড়বেন না? কয় না হুজুর, আমাদের কিচ্ছু করার থাকবে না, আপনারা আবার ভিতরে দিয়ে দিতাম। মেন গেট থেকে যেখানে ছাড়ে সেখানে নিয়ে আসছে, কিন্তু এটা কারাগারের বাহিরের পার্ট, কথা বুঝেন। আবার কি করবে? আবার ভিতরে দিয়ে। মাগরিবের নামাজের সময় হয়েছে, আমি সব দরজা যখন বন্ধ হয়ে যায়, একটা দরজা খোলা থাকে, সুবহানাল্লাহ। সব দরজা যখন কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সবার দরজা বন্ধ, ওই মালিকের দরজাটা খোলা থাকে। আমি গিয়ে মাগরিবের নামাজের পরে দুই রাকাত নামাজ পড়া হাত তুলছি, মানে ওই মুহূর্তটা আপনাদেরকে এখন যতই বলি বোঝানোর চেষ্টা করি বুঝাইতে পারবো না। মানে আমার বুক ফাটা আর্তনাদ, মানে হেঁচকি দিয়ে কান্না আসতেছিল। আমার খালি একটাই চিন্তা আসতেছিল, আয় হায় আমার আম্মার কি অবস্থা, আমি তো না হয় আল্লাহ আল্লাহ রহমতে আমি সহ্য করে ফেলবো হয়তো, আম্মার যে কি পরিস্থিতি আজকে হবে। আমি দোয়া করতেছিলাম, আর আল্লাহ আল্লাহ আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি যেন দোয়া করার পরে সালাম ফিরানোর পরে ডাক শুনতে পাই আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। আল্লাহ আপনি তো সব দেখেন, আমার আম্মার অবস্থাও জানেন। এইভাবে কান্নাকাটি করে দোয়া করতেছিলাম। সুবহানাল্লাহ। আমি জুয়াতে যা বলছি আল্লাহ আল্লাহ মাফ করুক, আমি কোনো আমি গুনাহগার মানুষ, বুজুর্গি জারত করতেছি না, কিন্তু বোঝানোর উদ্দেশ্যে বলতেছি, বাবা আপনি কিভাবে মানুষের কাছে চান, কিভাবে গিয়ে অন্যের দ্বারে হাত পাতেন, তার চাইতে তো অনেক বড় জায়গা আপনার পড়ে আছে। আমি দোয়াটা করার শেষ, দুই দিকে সালাম ফেরানো শেষ, কারারক্ষী ডাক দিয়ে কয়, হুজুর আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে, আপনি চলে আসেন, সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। এই পৃথিবীর সমস্ত জালেম মিলেও কিছুই করতে পারবে না যদি আমার আপনার মালিক আপনার আমার সাথে থাকে।